আসসালামু আলাইকুম। আপনি কি গ্যাসের চিন্তায় চিন্তিত? হোটেল রেস্টুরেন্ট ব্যবসায় লাভবান হতে পারছেন না? আমাদের এই জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা ব্যবহার করে দেখুন, প্রথম মাসেই টের পেয়ে যাবেন এটা কতটুক সাশ্রয়ী। সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করে আমাদের এই লাকড়ির চুলায়। হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানে যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রান্না বাড়ার কাজে গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে প্রতি মাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জ্বালানিটা সেভ করতে পারবেন। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই লাকড়ির চুলায়। দেখতে পাচ্ছেন আমি কয়েক টুকরা লাকড়ি দিয়ে কিন্তু আগুনটা জ্বালিয়েছি এবং এই চার পাঁচ টুকরা লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়েছি। এইভাবেই পনেরো বিশ মিনিট কিন্তু জ্বলবে। জ্বলার পরে এক টুকরা করে বার্নারের মধ্যে দিতে হবে, ফলে আগুনটাও প্রচুর হবে এবং ধোঁয়াকালি কম হবে, জ্বালানিটা অধিক পরিমাণে সেভ হবে। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য পনেরো ইঞ্চি সাইজের থেকে শুরু। এই যে যে এগুলা দেখতে পাচ্ছেন এগুলা সব পনেরো ইঞ্চি সাইজের চুলা। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে আরও বড় বড় চুলাও পেয়ে যাবেন। পনেরো থেকে শুরু করে আমাদের ফ্যামিলি বাসার বারো ইঞ্চি থেকে শুরু, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, চল্লিশ ইঞ্চি পর্যন্ত, বত্রিশ ইঞ্চি পর্যন্ত যার যা চাহিদা সবই কিন্তু আপনারা অর্ডার করে কিন্তু করে নিতে পারবেন। আমাদের কাছে এই যে এইখানে যে বড় বৃহৎ আকারে দেখতে পাচ্ছেন এটা বত্রিশ ইঞ্চি। এছাড়াও বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ সব সাইজের চুলায় আমাদের কাছে পাবেন। আর এছাড়াও আমাদের এই চুলাগুলো কিন্তু মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা হয়েছে, খুব শক্তপোক্ত করে কিন্তু আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়েছে। চুলার চতুর্দিকে হ্যান্ডেল লাগানো আছে, ফলে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা চুলাটাকে সরাতে পারবেন। এই পাইপ পাইপযুক্ত চুলাগুলো বিশেষ করে মিষ্টির দোকানে ব্যবহার হয়, ধোঁয়াটা একদম বাহিরে বের করে দেওয়া যায় এই চুলাগুলোর মাধ্যমে। হোটেল রেস্টুরেন্টে মাদ্রাসায়ও ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বাসাবাড়ির জন্য কিন্তু সিঙ্গেল বার্নারের চুলা, ডাবল বার্নারের চুলা এবং বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। সরাসরি অর্ডারের জন্য কিন্তু আপনারা ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।